হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপু চলে আসছি আপনাদের সবার জন্য একটা ভিডিও নিয়ে। দেখেন, আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপু আপনাদেরকে আমাদের শপটা দেখিয়ে দিব। আমাদের শপটা থেকে কিন্তু আপনারা ডিসপ্লেতে যেই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই চমৎকার থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনাদের জন্য রয়েছে ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে Ganga three piece, Naira sequence three piece, Ishan ব্র্যান্ডের থ্রি পিস, তারপরে হচ্ছে আপনাদের জন্য এখানে রয়েছে আরিকাজের থ্রি পিস, এছাড়াও কিন্তু সিকোয়েন্সের থ্রি পিস। যারা হচ্ছে একদম অল্প দামে থ্রি পিসগুলো নিতে চান, যেটা হচ্ছে লোন থ্রি পিস, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনশো ষাট টাকায়। যারা ইন্ডিয়ান থ্রি পিসগুলো দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন। একদম ভ্যারাইটিস আইটেমে ভরপুর আমাদের শপটা। আমাদের শপটা থেকে আপনারা খুবই চমৎকার চমৎকার ওয়ান পিস পেয়ে যাবেন, টু পিস পেয়ে যাবেন, খুবই সুন্দর থ্রি পিস তো অবশ্যই রয়েছে। দেখেন, আমাদের শপটাতে হচ্ছে আমরা প্রতিটা product courier condition plus home delivery দিয়ে থাকি। যারা শপটা ভিজিট করে নিতে চায় তারা কিন্তু শপটা ভিজিট করে নিয়ে নিতে পারে। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। যেই শপটায় আসলে হচ্ছে আপনারা একটা শপে বসে কালেক্ট করতে পারবেন ভ্যারাইটিস আইটেমগুলো। এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে ডিজিটালের লাক্স থ্রি পিস। ওয়াও, খুবই সুন্দর আমাদের থ্রি পিসের কালেকশনগুলো। এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের নায়রা সিকোয়েন্সের ড্রেস। এছাড়াও হচ্ছে আপনারা আমাদের এই শপটা থেকে একদম সাড়ে তিন হাত বহরের চায়না লিলেনটা পেয়ে যাবেন। দেখেন, এগুলো সবই হচ্ছে চায়না লিলেন, যেগুলো আমরা দিচ্ছি মাত্র নব্বই টাকা গজে। এ পাশটাতে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গুল আহমেদের ওয়ান পিস, হ্যাঁ, যেগুলো আমরা একশো আশি টাকা পিস হচ্ছে সেল করতেছি। দেখেন, একশো আশি টাকা পিস। আর এ পাশটাতে যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের পাকিজা ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ, যেটা হচ্ছে গজ কাপড়। পাকিজার গজ কাপড়গুলো দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি লোগোটা পাকিজা। হ্যাঁ, এই পাকিজার গজ কাপড়গুলো আপনারা কিন্তু মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই পাশটাতে হচ্ছে আমাদের ভরপুর ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট ছাপা রয়েছে। খুবই সুন্দর আমাদের ডিজিটাল ছাপাগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার প্রিন্ট আসছে, যেগুলো আমরা হচ্ছে মাত্র পঁচাশি টাকা গজে দিচ্ছি। হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা গজে হচ্ছে আপনারা এই অসাধারণ প্রিন্টগুলো পেয়ে যাবেন। একদম হোলসেলে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা হচ্ছে দুই হাত বহরগুলা খুঁজতেছেন, হ্যাঁ, এ পাশটাতে কিন্তু আমাদের ভরপুর দুই হাত বহর রয়েছে। দেখেন, খুবই সুন্দর সুন্দর দুই হাত বহর, যেগুলো আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন টাকা গজে। মাত্র ছাপ্পান্ন টাকা গজে আপনারা দুই হাত বহরগুলো পেয়ে যাচ্ছেন। যারা এক কালারগুলো খুঁজতেছেন, দেখেন আমাদের এই শপটা থেকে আপনারা এক কালারগুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা দিচ্ছি এগুলো হচ্ছে আমরা ছাপ্পান্ন টাকা গজে দিয়েছি, পবলিন বয়েল দুইটাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে এক কালার রয়েছে। এ পাশটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, হ্যাঁ, যেগুলো বান্ডেল আকারে রয়েছে। এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের টু পিস। খুবই চমৎকার আমাদের আজকের ভিডিওটা দেখানো কালেকশনগুলো। হ্যাঁ, আর আমাদের শপটাতে কিন্তু আপনারা সবসময় এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন। মেসার্স পাবনা বস্ত্রালয়, মেসার্স পাবনা বস্ত্রালয় হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে থ্রি পিস পাবেন। দেখেন এই পাশটাতে হচ্ছে যা থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস, হ্যাঁ, খুবই সুন্দর রাঙ্গুলি থ্রি পিসগুলো। আর এই পাশটাতে হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসগুলো দেখেন, খুবই সুন্দর ইন্ডিয়ান থ্রি পিসগুলো। এই পাশটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস, খুবই সুন্দর। আর এই পাশটাতে ভরপুর আমাদের বেডশিটের কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর আমাদের বেডশিটগুলো। যারা এক ফুলের প্যানেল বেডশিট খুঁজতেছেন, যারা একদম রিজনেবল প্রাইস দুইশো আশি টাকার বেডশিট খুঁজতেছেন, আমাদের শপটা থেকে আপনারা সব দামের সব ধরনের বেডশিটই পেয়ে যাবেন। সো আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good bye.